নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। সাবু ভেজানোর কোনো রকম ঝামেলা ছাড়াই Sabuparotta তৈরি করে দেখাবো। একদম নরম তুলতুলে, হাতে মুঠ করলে মুঠোর মধ্যে চলে আসবে। আর এটা যে কোনো উপবাসের দিনে কিংবা একাদশীতে বা নিরামিষের দিনে সকাল কিংবা রাত্রিরে এটা তৈরি করে খাওয়া যায়। এখানে আমি এক বাটি ছোটো দানার সাবু কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর সাবুটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর সাবুটা ভাজবার সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে ভাজতে হবে একটু সময় নিয়ে, না হলে সাবুগুলো ওপর থেকে গায়ে রং এসে যাবে আর ভেতর পর্যন্ত কিন্তু ঠিক করে ভাজা হবে না। সাবু ভেজে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন সাবুগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি। সাবুগুলো ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর সাবুদানাগুলোকে একটু মিহি করে গুঁড়ো করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। আমি এখানে ছ সাতটার মতন গোলমরিচ দিয়েছি। আর এখানে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করলেই বেশি ভালো হবে, তবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলেও হবে। লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন বেশি দানা দানা না থাকে। আমি দুটো আলু গ্রেট করে নিচ্ছি, আর এই আলুগুলো হালকা হালকা গরম থাকা অবস্থাতেই গ্রেট করে নিতে হবে। এখন আমি সাবুদানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, আর এইভাবে মিহি গুঁড়ো করতে হবে। সাবুদানার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই হালকা গরম থাকা অবস্থাতে আলুটাকে গ্রেট করে নিয়ে এটা মাখতে হবে। এখানে নিয়েছি কিছুটা চীনা বাদাম। চীনা বাদামগুলোকেও মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। চীনা বাদামের গুঁড়োটাও দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। হাফ চামচের মতন জোয়ান হাতে ঘষে এইভাবে দিয়ে দিতে হবে, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা তেল দু টেবিল চামচ। আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই মশলা পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে, আর এটা শুধু শুধুই খাওয়া যায়, এর সঙ্গে কোনো রকম তরকারির দরকার হয় না।
এইভাবে করে আলুটা দিয়ে আগে মেখে নিতে হবে, আর তারপরে যদি একটু জলের দরকার হয় সেখানে একটু গরম জল দিয়ে মাখতে হবে। আমি হালকা গরম জল নিয়েছি, হালকা গরম জল অল্প অল্প করে দিয়ে এইভাবে মেখে নিতে হবে। একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে লেচি তৈরি করে নেবো। আর লেচিগুলো খুব বড়ও না, খুব ছোটও না, মিডিয়াম করে লেচি তৈরি করতে হবে। লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে এগুলোকে রুটির মতন করে বেলে নেব। যেহেতু এটা সাবুর পরোটা, চারিপাশ থেকে একটু এইভাবে ফেটে ফেটে যাবে। বড় করে বেলে নিয়ে একটা যে কোনো টিফিন কৌটোর ঢাকনা কিংবা একটা ছোট থালা দিয়ে এইভাবে করে গোল করে কেটে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে গোল করে আমি কেটে নিয়েছি। সব কটা পরোটা এই একই রকমভাবে তৈরি করে নেব। আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। অল্প একটু ময়দা দিয়ে এইভাবে করে গোল করে বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। আমি একটা টিফিন কৌটোর ঢাকনা নিয়েছি, এই টিফিন কৌটোর ঢাকনা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। চারিপাশ থেকে যে অংশগুলো নিলাম এগুলোকে আবারও আমি একসঙ্গে মিশিয়ে নেব। সব কটা পরোটা এই একই রকমভাবে বেলে নিতে হবে। এদিকে একটা ননস্টিকের তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা গরম করে নেয়ার পর পরোটাটা দিয়ে এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পর আমি অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। তেলের পরিবর্তে ঘি দিয়েও ভাজতে পারেন। তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজতে একদমই সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আটা ময়দার পরোটা তৈরি করে রেখে দিলে একটু শক্ত হয়ে যায়, আর এই পরোটাগুলো যত বেশি রাখা হয় ততই নরম হবে, একদম নরম তুলতুলে থাকবে। দেখুন, আমি আরও একটা পরোটা ভেজে নিলাম। এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে, আর তারপরে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিতে হবে।
এই পরোটা যে কোনো উপোসের দিনে বা একাদশীতে কিংবা যে কোনো নিরামিষের দিনে সকাল বা রাত্রিরে খেতে পারেন। আর প্লেন আলুর তরকারি কিংবা আলু মরিচের সঙ্গে খেতেও এটা ভালো লাগবে। আর এই যে মশলা পরোটা, এই পরোটা কিন্তু শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। যত বেশি রেখে দেওয়া যাবে দেখবেন পরোটাগুলো আরও নরম তুলতুলে হয়ে যাবে। আজকের এই সাবুর পরোটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি শেয়ার করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে। বন্ধুরা, একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকম আরও একটা রেসিপি নিয়ে।